নূপুর ব্যানার্জি, সুমিত্রা গাঙ্গুলি এবং ইন্দ্রজিৎ দাস। বাচ্চাদের জন্য কিছু করতে পারি, আরো বৃহৎ কিছু আমরা আমাদের হয়তো চিন্তা। একটু করতালি please. Thank you madam, thank you.
আজকে যে গড়িয়া সাথী একটা সুন্দর করছে, কুড়িতম প্রোগ্রাম কেন করছে এবং এই প্রোগ্রামের উদ্যোক্তা কেন?
আমরা দু হাজার পাঁচে স্কুলটা শুরু করেছিলাম। এবছরে আমার কুড়ি কুড়িতম জন্মদিন, এই বছরটা শুরু করেছি। আমরা যে বাচ্চাদের নিয়ে কাজ করি তারা যেভাবে তাদের শেখাবার ব্যাপারটাও আছে, আর আমরা আমাদের স্পেশাল এডুকেটার্সরা আছে যারা শিখিয়েছে, আমাদের আমাদের প্রিন্সিপাল, আমাদের স্পেশাল এডুকেটার্স, এরা সবকিছু এদের দিয়ে শেখায় এরকম ক্লাসরুমে। আর তাছাড়া এরা ক্লাসরুমে অন্য মানে হাতের কাজ শেখে, যেগুলি আমরা ভবিষ্যৎ আমরা বাইরে ওটা এক্সিবিট করি। নানা রকম সবকিছু এখানে যা হয় সেটা বাচ্চারা যেটা ক্লাসে করে সেগুলিকেই আমরা এক্সিবিট করি। আজকে নাচের ব্যাপারটাও তাই। তো আজকে আমাদের কুড়িতম জন্মদিন, আমরা ভীষণ খুশি যে কুড়ি কুড়ি বছর ধরে আমরা ওদের করতে পেরেছি, ব্যাপারটা ওদের নিয়ে আনতে পেরেছি। আপনাদের সবাই সহযোগিতা চাই যে আরো আমরা কুড়ি বছর এদের সাথে কাজ করতে পারি।
ম্যাডাম,
আর্থিকভাবে পিছিয়ে পড়া এবং অসুস্থ বাচ্চা, অসুস্থ বলতে আমরা ডেফ এবং অটিস্টিক বাচ্চাদের নিয়ে কাজকর্ম করি এবং কুড়ি বছর ধরে ধরে করছি। একটা উদ্দেশ্য নিয়ে আমরা ছোট ছোট পায়ে এগিয়েছিলাম, সেটা আজকে কুড়ি বছরে পা দিয়েছে আপনাদের সবার আশীর্বাদে। আমরা চাইছি এদের সঙ্গে আরও যাতে এদের পাশে থাকা যায় এবং যাদের যারা এই চিকিৎসাটা করতে পারে না, যাদের আর্থিক সম্বল নেই, আর্থিক সহায়তা মানে সহায়তা দিয়ে আমরা আমাদের স্পেশাল মানে এডুকেটর আছে এবং আর আরও নানান ধরনের আমাদের এখানে অ্যাক্টিভিটিস হয়। আমরা এই বাচ্চাদেরকে মূল স্রোতে যাতে এরা এবারে ফিরে মানে ফিরতে পারে সেই চেষ্টা করছি।
এই মুহূর্তে আপনাদের এই যে
আপাতত এখানে একটাই আছে, আগে একটাই আছে গাঙ্গুলি বাগানে আমাদের আমাদের স্কুল, এবং এটা ডে কেয়ার সেন্টার, এবং দশটা থেকে পুরো চারটে পর্যন্ত আমাদের এই অ্যাক্টিভিটিস চলে।
গড়িয়া। যদি।
Ability.
Of thirty-three remarkable students and many on a rolling basis. Today we have successfully helped many of our students integrate with the mainstream society and even placed some of them in suitable jobs in the retail sector.
হুম হুম হুম
Tonight we celebrate not only the past achievements, but also the future we envision.
ওইটাও নিয়ে রাখো একটুখানি। আছে তোমার কাছে আছে? ওইটা দিও আমাকে।
A future where every child, irrespective of physical or social challenges, has access to quality education and opportunities to towards an inclusive and empowered society. As we look ahead, let us rekindle our pledge to those extraordinary young minds. Let us all continue.